বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো মাসের শুরুতেই হচ্ছে একদম নতুন নতুন বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম আপুদের জন্য। অনেকগুলো ডিজাইন ভ্যারাইটি থাকবে এবং এগুলোর প্রিন্ট প্রসেস সম্পূর্ণ ডিফারেন্ট, খুবই মার্জিত ওয়ার্ক থাকবে এবং কালারগুলো দেখার মতো চমৎকার থাকবে। এবং এগুলো সম্পূর্ণ নিউ প্রিন্ট, সম্পূর্ণ হচ্ছে আপনার এগুলো ঝুড়ি প্রিন্টের মধ্যে এবং কাজের প্রসেসও মাশাআল্লাহ দারুণ দেখতে হবে। তো একটু ধৈর্য সহকারে ভিডিও কমপ্লিট করবেন, আমি একে একে সবগুলো কালার ভ্যারাইটি আপুদেরকে দেখাই দেবো। তো ফার্স্টের ডিজাইনটা হচ্ছে খুবই দারুণ এবং এগুলোর কাজটা হচ্ছে আমি কাছ থেকে দেখাই দিই। একদম সলিড ওয়ার্ক, একদম হচ্ছে সলিড ওয়ার্ক করা আছে। এখানে জিরো সিকোয়েন্স বসানো আছে, সম্পূর্ণ হচ্ছে আপনার কম্পিউটার ওয়ার্ক করা আছে এবং ডিজিটাল প্রসেসে অল ওভার বডিতে খুব সুন্দর ঝুড়ি প্রিন্ট করা আছে এবং নিচে থেকে প্যানেলটা পেয়ে যাবেন আপনারা কাজ করা। এই হচ্ছে সম্পূর্ণ দামানটা, এই হচ্ছে সম্পূর্ণ দামানটা একদম সলিড ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে খুব চমৎকার প্রিন্ট প্রসেস, একদম নিউ প্রিন্ট এগুলা, ঠিক আছে। আর এগুলো যে যেভাবে চাই আর কি মেক করে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডটা, এবং স্লিভসের অংশ হচ্ছে এটা। প্রতিটা ড্রেসেরই হচ্ছে আপনার এইভাবে স্লিভসের অংশগুলো সাইড থেকে দেওয়া থাকবে, আপনাদের এক্সট্রা বডি থেকে বা আলাদা কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না। আমি একটা আপনাদেরকে ডিটেলসে দেখাই দিতেছি, বাকিগুলো হচ্ছে আমি শুধু কালার কন্ট্রাস্টগুলো দিয়ে দিব, আপনারা বুঝে নেবেন। সিমিলার সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ। আর এ হচ্ছে একদমই সফট তুলতুলে, খুবই চমৎকার দেখতে ওড়নাটা, একদমই হচ্ছে আপনার ফুললি পাঁচ হাতের হবে, নামাজি ওড়না হবে। কালারটা দেখেন মাশাআল্লাহ কত দারুণ দেখতে কালারটা, খুবই সোভার একটা কালার এবং খুবই স্ট্যান্ডার্ড, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। তো এই ডিজাইনের মধ্যে দুইটা কালার, দুইটা কালারই সুন্দর মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যেও পেয়ে যাবেন এবং কালারের সম্পূর্ণ গ্যারান্টি দিতেছি। যদি কালার কস ফেড করে সেক্ষেত্রে আপনারা আপনাদের পুরো টাকাটাই কিন্তু ব্যাক পাবেন। তো এই হচ্ছে আরো সরি এটারই ওড়নাটা, এই যে এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রতিটা ড্রেসই হচ্ছে ডিজিটাল প্রসেসে থাকবে এবং এগুলো সম্পূর্ণ কটনের মধ্যে পাবেন। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান আমি ভিডিও শেষে অ্যাড্রেসটাও দিয়ে দিব। এটা হচ্ছে নেকের অংশ, এটা হচ্ছে নেকের অংশ। এখানে খুব সুন্দর পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এখানে যে গোল্ডেন কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ জিরো সিকোয়েন্স করা, সম্পূর্ণ জিরো সিকোয়েন্স করা এবং সাইড থেকে দারুণ একটা প্যানেল আছে। এটা চাইলে আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন, যে কোনো জায়গায় বসায় নিতে পারবেন। এটা হচ্ছে নিচে থেকে স্লিভ ইসের অংশ, প্যানেলের অংশ, এখানে খুব সুন্দর মেক করা আছে। এটা ছিল ফ্রন্ট সাইড। আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, এই যে নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ। ফার্স্ট একটা দেখা দেওয়া হয়েছিল, প্রতিটা ড্রেসেরই এরকম ভাবে নিচে থেকে স্লিভসের অংশ থাকবে, ঠিক আছে। ম্যাটেরিয়াল গুলো খুবই সফট, এগুলো যে কোনো ওয়েদারের জন্য হচ্ছে আপনার কমফোর্টেবল ইউজ করতে পারবেন। সালোয়ারটা হচ্ছে আড়াই গজ। আর এই হচ্ছে দোপাট্টা, ঠিক আছে। খুবই সুন্দর প্রসেস, একদম ডিজিটাল প্রসেসের মধ্যে পাচ্ছেন। Three D process, three D process হচ্ছে একদম চকচকে প্রিন্ট প্রসেস যেটাকে বলা হয়, ঠিক আছে, ক্লিয়ারলি। আর এই হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে লাইট পার্পলের মধ্যে হবে। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের।
তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নেবেন সেটার স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হচ্ছে, যারা পেজ থেকে দেখতেছেন চাইলে ইনবক্সও নক করতে পারেন। তো এই হচ্ছে জুড়ি প্রিন্টের আরো একটা ডিজাইন, এই যে খুবই সুন্দর এই ডিজাইনটাও। এটা হচ্ছে নেকের অংশ এবং অল ওভার হচ্ছে আপনার এই যে এরকম প্রিন্ট প্রসেস করা আছে এবং নিচে থেকে এটা হচ্ছে দামানের অংশ, নিচে থেকে এটা দামানের অংশ। এই ডিজাইনের মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। সালোয়ার হচ্ছে এটা কন্ট্রাস্টে যাবে, আর এই হচ্ছে ওড়নাটা। এই যে প্রতিটা ওড়নাই কিন্তু বেশ বড়। তবে আবারও বলে দিতেছি, প্রাইস থাকবে বারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে দামানের অংশটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে দোপাট্টা। দুইটা করে কালার অ্যাভেলেবেল রয়েছে। এই যে যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটাও দিয়ে দিব। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। বর্ণিল ফ্যাশন মূলত একটি হোলসেল শপ, ঠিক আছে। যার যেটা ভালো লাগে যে যেভাবে নিতে চান নিতে পারবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটার মধ্যে একটা কালারই অ্যাভেলেবেল হবে। এটা খুবই সুন্দর একটা বাবুল ইসে প্রিন্টের মধ্যে থাকবে। নিচে থেকে হচ্ছে এই যে এটা প্যানেল, এবং প্রতিটা প্যানেল এবং হচ্ছে নেকের কাজগুলো যথেষ্ট মার্জিত দেওয়া আছে এবং কালারগুলো স্ট্যান্ডার্ড থাকায় এগুলো যে কেউ পড়তে পারবেন, যে কোনো বয়সে সবাই পড়তে পারবেন। রাফ টাফ ইউজের জন্য বা যারা হচ্ছে রেগুলার অফিস করেন, ঠিক আছে, বা বাইরে বেরোতে হয় রেগুলার, তাদের জন্য বেস্ট অপশন। কারণ এগুলো সিম্পলি কাজের মধ্যে খুব ভালো দেখতে এবং সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এই হচ্ছে ওড়নাটা, এই যে। তো এই হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, দারুণ একটা ডিজাইন দিয়ে শেষ হবে ভিডিওটা। খুবই সুন্দর একটা ডিজাইন, এটার কাজও আমি কাছ থেকে দেখাই দিই। প্রতিটা তো বলে দিচ্ছি, এটা আপনারাই দেখেন কতটা মার্জিত ওয়ার্ক করা আছে এবং অল ওভার প্রিন্ট প্রসেসটা হচ্ছে এরকম দেখতে। নিচে থেকে এটা হচ্ছে প্যানেলের অংশ, নিচে থেকে এটা প্যানেলের অংশ আসবে। আর এই হচ্ছে এটার স্লিভসের অংশ, প্রতিটার নেয়। এটা তো হচ্ছে আপনার ব্যাক পাশ থেকে এক্সট্রা ম্যাটেরিয়াল দেওয়া আছে। আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে বারোশো টাকা। যারা হোলসেল দিয়ে বিজনেস করতে চান কথা বলে নেবেন। এ হচ্ছে আরো একটা colour, last one design and colour এই ভিডিওর। পরবর্তী ভিডিওতে কি কালেকশন দেখতে চান কমেন্টসে জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের প্রত্যাশা অনুযায়ী কালেকশন দেখানো এবং দেওয়ার জন্য। আর এই হচ্ছে অর্ডারটা। তো ভিউয়ার্স, এ ছিল আজকের কালেকশন। শীঘ্রই আপডেট পাবেন নতুন ভিডিওর। আরো কালেকশন আছে আমাদের, ওগুলো এক ভিডিওতে দেখানো পসিবল না। আর এগুলো যা দেখাইছি এগুলো কিন্তু সম্পূর্ণ নিউ কালেকশন আমাদের। তো বর্ণিল ফ্যাশন গ্রিন স্বর্ণিকা চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।